বাংলাদেশের জাতীয় দলের টি-টোয়েন্টি ফরম্যাটের আস্থার প্রতীক এখন রিশাদ হোসেন। তার লেগ স্পিনের জাদুতে কাবু হয়েছেন অনেক তারকা ব্যাটার। গেল বিশ্বকাপেও নিজের দাপুটে বোলিংয়ে নজর কেড়েছেন এ লেগ স্পিনার অলরাউন্ডার। ছোটবেলা থেকে রিশাদের ক্রিকেটে প্রবল আগ্রহ থাকলেও টাকার অভাবে কখনো ব্যাট কিনতে পারেনি। রিশাদের বাবা প্রথম ব্যাট কিনে দেন ৫৫০ টাকা দিয়ে। সেই ৫৫০ টাকা মূল্যের ব্যাট নিয়ে ক্রিকেট শুরু করা রিশাদ এবার ডাক পেয়েছে বিগ ব্যাশে। প্রথম বাংলাদেশি খেলোয়াড় হিসেবে সরাসরি বিগ ব্যাশের ড্রাফট থেকে খেলার সুযোগ পেলেন রিশাদ। ২২ বছর বয়সী এই ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে হোবার্ট হারিকেন্স। যদিও জাতীয় দলের ব্যস্ত সূচির কারণে রিশাদের বিগ ব্যাশে খেলা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। বিসিবির অনাপত্তিপত্র পেলে কয়েকটি ম্যাচ খেলার ইচ্ছা আছে তার। তবে একই সময়ে bbl ও ওয়েস্ট ইন্ডিজ সফর থাকায় তার খেলার সম্ভাবনা খুবই কম। সর্বশেষ কানাডা গ্লোবাল টি-টোয়েন্টিতেও দল পান রিশাদ, কিন্তু ভিসা জটিলতার কারণে টুর্নামেন্টটি খেলা হয়নি তার। News door desk report.